একদিন আমরা খেতে বসেছি একসঙ্গে, যিশু, আমি, লাবণী, Mithun da, রচনা, খেতে বসেছি। তা কি একটা চিকেনের পিস, লাবণী সেটা খায় না, বোধহয় ব্রেন অফ চিকেন যেটা হয় না, ওটা খায় না লাবণী। তা লাবণী না খেয়ে ওটা থালার পাশে রেখে দিয়েছে। তো থালাটা যখন উঠিয়ে নিয়ে যাচ্ছে, তখন Mithun da বলছে, লাবণী কি খেলে তুই ওটা খেলি না? লাবণী বলছে, না, ওইটা আমি ওই চিকেনের মাথাটা আমি খাই না, বিচ্ছিরি লাগে, ঘেন্না করে। লাবণী দিয়ে তাকালো, ফট করে তুললো, বললো, খেতে পেতাম না রে সালা, পাও ভাজি খেয়ে দিন কাটিয়েছি। ওইটা তুলে খেয়ে নিল
কি বলছেন?
Mithun Chakraborty. Yes sir, stardom বলেন আপনারা, কি বলছেন? কলকাতা শহরে যখন এসেছিল, এনটিওনের গেট ভেঙে গিয়েছিল। প্রভাত রায় একটা মহরত করছিল, ছবিটা হয়নি, গেট ভেঙে গিয়েছিল। একটা বন্যাত্রাণে চাঁদা তুলতে বেরিয়েছিল কর্নওয়ালিস স্ট্রিট থেকে টালিগঞ্জ অব্দি, সারা কলকাতা অচল হয়ে গিয়েছিল। সেই লোকটা একটা চিকেনের হাড় সেটা ফেলছে না। বললো, লাবণীকে বললো, তোদের অনেক পয়সা হয়ে গেছে। বললো, অনেক পয়সা হয়ে করে ফেলেছিস তোরা, খেতে পেতাম না রে। এবং প্রত্যেকটা দিন প্রত্যেকটা ইনসিডেন্ট ওর মনে রয়েছে। And he always speaks about his future, past. আমার মানে I had a wonderful experience with that gentleman.